তো আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যিনা থেকে বাঁচার কয়েকটি উপায় সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা প্রতিটি কথা আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত করে বলবো, আমরা মনোযোগ সহকারে আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। তো যিনা থেকে বাঁচার প্রথম উপায় আল্লাহ তাআলা বাতলিয়ে দিয়েছেন। মানুষকে যেমন আল্লাহ তাআলা খায়েশত দিয়েছেন, ইচ্ছা দিয়েছেন, তেমনি গুনার যেরকম মাদ্দা দিয়েছেন, ইচ্ছা দিয়েছেন, সেরকমভাবে গুনাহ থেকে ফিরে থাকার উপায়ও বলে দিয়েছেন। তা আল্লাহ তাআলা বলে, তোমরা যদি যিনা থেকে বাঁচতে চাও, প্রথম ফর্মুলা হলো তুমি তোমার দৃষ্টিকে হেফাজত করো। তোমাকে যে আমি একটা দৃষ্টি নামক নিয়ামত দিয়েছি, তুমি এই নিয়ামত সঠিক কার্যে ব্যবহার করো, অর্থাৎ চোখের দৃষ্টির খেয়ানত করো না, হেফাজত করো। zina থেকে বাঁচার প্রথম ফর্মুলাই হলো আমাদের দৃষ্টিকে হেফাজত করতে হবে, অপাত্রে দৃষ্টি দেওয়া যাবে না। এখন চোখের দৃষ্টিকে কিভাবে হেফাজত করব? এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিখাইছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি। এই দোয়াটা আমরা বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ, শিখে নিব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি, হে আল্লাহ আপনি আমার চোখের দৃষ্টি শক্তিকে হেফাজত করুন। এই দোয়ার অর্থ। তা আল্লাহ রসুল বলছে তোমরা বেশি বেশি এই দোয়া করবা, আল্লাহ তাআলা হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি, একবারে ছোট্ট একটি দোয়া। তো এই দোয়াটা যদি আমরা বেশি বেশি পড়ি, আল্লাহ তাআলা চাই তো চাই আমাদের দৃষ্টিশক্তি হেফাজত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন, zina থেকে বাঁচার প্রথম ফর্মুলা, প্রথম উপায় হলো তুমি তোমার চোখকে হেফাজত করো। তো চোখের হেফাজত কিভাবে করব? চেষ্টা তো অনেক করি কিন্তু হয় না। অপাত্রে বেগানা নারীর দিকে দৃষ্টি দেওয়া যাবে না। যে সমস্ত মহিলা যে সমস্ত মহিলারা আমার জন্য হারাম, তাদের দিকে দৃষ্টি দিতে আল্লাহ তাআলা নিষেধ করছে। কিন্তু আমাদের মন না চাইলেও কাজগুলো হয়ে যাচ্ছে। তো এগুলা থেকে বাঁচা, নিজের চোখকে হেফাজত কিভাবে করব? হেফাজত করার জন্য প্রথমে যেটা আমাদের করতে হবে সেটা হলো যে প্রথমে আমাকে আমার দৃষ্টিশক্তিকে হেফাজত করার জন্য আল্লাহ তাআলার ভয় সবসময় অন্তরের ভিতরে স্থাপিত করতে হবে।
যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আমি যে বেগানা নারীর দিকে চোখ দিয়েছি, এই যে চোখ দিলাম এটা তো চোখের zina হয়ে যাচ্ছে, আর জিনার শাস্তি ভয়াবহতা এগুলো আমাকে বারবার মনে করতে হবে যে আমি তো বেগানা নারীর দিকে চোখ দিয়েছি, আর আল্লাহ তাআলা তো বলছে ওয়ালা তাকরাবু zina, তোমরা জিনার ধারে কাছে যেও না, তো আমার তো চোখের দ্বারা zina হয়ে যাচ্ছে। তো এরকম ভাবেই যখন কোনো অপাত্রে দৃষ্টি চলে যাবে, খারাপ কোনো কিছুর দিকে দৃষ্টি চলে যাবে, তখন দিলের ভিতরে এই ভয় নিয়ে আসে যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, আমার এই কাজ করা যাবে না। এটাই হলো চোখকে হেফাজত রাখার প্রথম উপায়। আরও কিছু উপায় হলো, যখনই আমার চোখ অপাত্রে চলে যাবে, খারাপ জায়গায় চলে যাবে, তখন আমাকে মনে করতে হবে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ লঙ্ঘিত হচ্ছে। যে রসুল আমাকে এতটা মহাব্বত করত, ভালোবাসত, যে রসুল কাল কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবে আল্লাহ তাআলার দরবারে, যে সমস্ত নবীদের জবান থেকে বের হবে ইয়া নাফসি, কিন্তু আমার রসুলের জবান থেকে বের হবে ইয়া উম্মতি, সেই রসুলের আদর্শ লঙ্ঘিত হচ্ছে। যে রসুল আমাকে মহাব্বত করে এরকমভাবেই তিনি কত কষ্ট বেদনা সহ্য করেছে, আমি উম্মতকে মহাব্বত করে যে সময় রসুল মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসছে, আজরাইল যখন রসুলের সামনে এসে উপস্থিত হয়ে গেছে, যে রসুল আমাকে ভুলে নাই, যে রসুল মৃত্যুর আগে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করবেন, মৃত্যুর কোলে শায়িত যে আজরাইল মালাকুল মাউত যখন এরকম মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হয়ে গেছে, এমন সময় আমি আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে মোমবাতি বা কুপি জ্বালানোর মতো সামান্য তেল পর্যন্ত ছিল না, যেই তেলটুকু আমরা পান করে ক্ষুধার জ্বালা নিবারণ করব। এরপরেও রসুলের চিন্তা নাই যে আমি মৃত্যুবরণ করলে আমার পরিবার কি খেয়ে বেঁচে থাকবে, এই চিন্তা তিনি না করে তিনি চিন্তা করতেছে, হায় আল্লাহ, আমি যদি আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই আমার উম্মতের কি হবে। সুবহানাল্লাহ কইবেন না? তো সেই রসুল এর কথা মনে করতে হবে যখন আমার দৃষ্টিটা অপাত্রে চলে যাবে, যে রসুল তো বেজার হয়ে যাবে, যে রসুল মৃত্যুর সময় ভুলে নাই আমাকে, যে রসুল মিরাজের রাত্রে যখন আল্লাহর সাথে দেখা করতে গেছিল, সমস্ত কিছু দেখার পরও তার মনটা বেজার ছিল আমি উম্মতের জন্য, সেই রসুলের কথা মনে করে আমার দৃষ্টিকে হেফাজত করতে হবে। সেই রসুলের সুপারিশ সাফায়াতকে কামনা করার উদ্দেশ্যে আমার দৃষ্টিকে হেফাজত করতে হবে। কি পারা যাবে না ইনশাআল্লাহ?
দৃষ্টিকে হেফাজত করার আরও কিছু ফর্মুলা হলো, যখন আমার দৃষ্টিকে অবনত রাখবো, আল্লাহ তাআলার রাস্তায় রাখবো, তখন আমি নিজের ভিতরে একটা স্পৃহা জাগ্রত করতে হবে যে এখন আমার সওয়াব হচ্ছে। অবশ্যই যখন মানুষ তার দৃষ্টিকে হেফাজত রাখে, অপাত্রে দৃষ্টি না দেয়, তখন অবশ্যই ফেরেশতারা তার সওয়াব লিখতে থাকে। সুবহানাল্লাহ কইবেন না? তো এটা সবসময় মনে করতে হবে, আমি আমার দৃষ্টিকে হেফাজত করে রাখছি, তার মানে আমার সওয়াব হইতেছে। আমি আমার দৃষ্টিকে অপাত্রে দান করছি, আমার গুনাহ হচ্ছে, ফেরেশতারা গুনাহ লিখতেছে। এই কথা দিলের ভিতরে জাগ্রত করতে হবে, তাহলে নিজের দৃষ্টিকে হেফাজত রাখা আরও সহজ হয়ে যাবে। দৃষ্টিকে হেফাজত রাখার আরও একটি উপায় হলো নামাজের প্রতি বেশি বেশি মনোযোগী হওয়া। আল্লাহ তাআলা সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তো তুমি যখন নামাজ পড়বা, তোমার দৃষ্টিশক্তি, তোমার ফাহিশা কাজ থেকে আমি আল্লাহ তাআলা ওয়াদা করতেছি তোমাকে আমি বিরত রাখবো। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে আমি তোমাকে সমস্ত গুনাহ, সমস্ত যে দৃষ্টির শক্তির গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, ফাহিশাই যে গুনাহগুলো রয়েছে, এই সমস্ত গুনাহ থেকে আমি আল্লাহ তাআলা তোমাকে বিরত রাখবো। এই কারণেই নিজেদের দৃষ্টিশক্তিকে হেফাজত করার জন্য কি করতে হবে? নামাজের দিকে অগ্রসর হতে হবে। পারা যাবে না ইনশাআল্লাহ? তা আল্লাহ তাআলা যে উপায়গুলা বাতলিয়ে দিয়েছে zina থেকে বাঁচার প্রথম উপায় কি বলেন? নিজেদের দৃষ্টিশক্তিকে হেফাজত করা। তাহলে আমরা zina থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। তো zina থেকে বাঁচার একটা দোয়া বলছি, সেই দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি। এই দোয়াটা নিজের চোখের দৃষ্টিশক্তিকে হেফাজত করার দোয়া, যে আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররিল বাসারি, হে আল্লাহ আপনি আমার চোখের দৃষ্টিশক্তিকে হেফাজত করুন। আমরা বেশি বেশি এই দোয়াটা পড়বো ইনশাআল্লাহ, যেন আল্লাহ তাআলা আমাদের চোখের দৃষ্টিশক্তিকে হেফাজত রাখার তৌফিক দান করে। সকলে বলে আমিন। তো zina থেকে বাঁচার দুই নাম্বার উপায় হলো সমস্ত ফিতনার কাছ থেকে, ফিতনার সরঞ্জাম থেকে, যে সমস্ত জিনিস থেকে zina হয় এই সমস্ত জিনার সরঞ্জাম, গুনার সরঞ্জাম থেকে দূরে থাকা। যে সমস্ত জিনিসের দ্বারা আমার গুনাহ হচ্ছে ওই সমস্ত জিনিস থেকে দূরে থাকা। মোট কথা হলো আমার চরিত্রকে হেফাজত রাখার জন্য যা করতে হয় তাই করা। আমার চরিত্রকে হেফাজত রাখার জন্য যা কিছু করা দরকার তাই করা।
অর্থাৎ মোবাইলে মোবাইলকে সেভ করা এমনভাবে যে সমস্ত আইডিকে ফলো করলে, যে সমস্ত পেজকে ফলো করলে খারাপ ভিডিও আসে, যে ওগুলা থেকে আসলে আমাকে দেখতে হচ্ছে, আমি ফিরে থাকতে পারছি না, ওই সমস্ত পেজ আইডিকে আনফলো করে দেওয়া। যে সমস্ত বন্ধুর সাথে মিশলে, যে সমস্ত বন্ধুকে ফ্রেন্ড করলে ও বাজে ভিডিও আপলোড করে আর সেগুলা দেখলে আমার চরিত্র নষ্ট হচ্ছে, ওই সমস্ত বন্ধুকে অ্যাভয়েড করা। এই যে এইভাবেই যত গুনার সরঞ্জাম আছে যেগুলা দেখলে আমার ভিতরে খারাপ কাজ করার স্পৃহা জাগে, জিনার মাদ্দা বাড়ে, ওই সমস্ত জিনিস থেকে ফিরে থাকা। যে সমস্ত বন্ধুর সাথে বসলে কথা বললে আমার খারাপ কাজ করার ইচ্ছা জাগে, ওই সমস্ত বন্ধুকে অ্যাভয়েড করা। যে সমস্ত মানুষের সাথে বসলে, যে সমস্ত মানুষের কথা শুনলে আমার জিনার কথা মনে পড়ে, আমার বিভিন্ন বেগানা নারীর কথা মনে পড়ে, আমার খারাপ কাজ করার কথা মনে পড়ে, ওই সমস্ত মানুষকে অ্যাভয়েড করা। মোট কথা হলো যে সমস্ত কাজ থেকে আমার গুনাহ হচ্ছে আমি বুঝতে পারতেছি না, যেই কাজ করলে এদের সাথে মিশলে ওই জায়গায় গেলে আমার গুনাহ হচ্ছে, আমি নিজেকে হেফাজত করতে পারতেছি না, এগুলো বুঝি তো আমি নাকি? কি বলেন, এগুলো আমরা বুঝতে পারি না যে কোন জায়গায় বসলে কোন জায়গায় গেলে আমার গুনাহ হয়। যেমন চায়ের দোকানে বসলেই আমি মনে করি সওয়াবের থেকে গুনাহগুলো বেশি হচ্ছে, ওইখানে বসলে বিভিন্ন গীবত, শেকায়েত, বিভিন্ন নারী নিয়ে আলোচনা, বিভিন্ন পরিবার নিয়ে আলোচনা, বিভিন্ন ধরনের গীবত নিয়ে আলোচনা কি হয় না? কথা বলেন না কেন, হয় না? তো এখানে আমি যাব না, যেখানে আমার গুনাহ হয়ে যাচ্ছে ওইখানে আমি যাব না। চায়ের দোকানে বসলে দেখা যায় বিভিন্ন ধরনের গান বাজনা, এরকমভাবে টিভি সিরিয়াল, বিভিন্ন ধরনের জিনিস সেখানে দেখা যাচ্ছে, আর ওইগুলা দেখার কারণে আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে, আমার আমল নষ্ট হয়ে যাচ্ছে, আমি ওইখানে যাব না। এটা একটা গুনার মাধ্যম, কি বলেন? এটা গুনার মাধ্যম না, আমি ওইখানে যাব না। তো এরকমভাবেই যে সমস্ত জায়গায় গেলে, যে সমস্ত কাজ করলে, এরকমভাবে যারা আমরা স্কুল কলেজে লেখাপড়া করি, স্কুল থেকে পিকনিকে যাই, ছেলে মেয়ে একাত্র পিকনিকে যায়, সেইখানে গেলে কি হয়? গুনাহ হবে, একশো পার্সেন্ট হবে, হবে না? সেখানে বক্স নিয়ে যাইতেছে, নাচ গান হইতেছে, গুনাহ হবে না? তো আমি ওই জায়গায় যাব না। তা আল্লাহ বলে যে সমস্ত ক্ষেত্র থেকে তোমার গুনাহ হচ্ছে, যে সমস্ত কাজ করলে তোমার গুনাহ হচ্ছে, যে সমস্ত মানুষের সাথে মিশলে তোমার গুনাহ হচ্ছে, যে সমস্ত সরঞ্জাম ব্যবহার করলে তোমার গুনাহ হচ্ছে, এই সমস্ত জিনিস থেকে ফিরে থাকতে যদি থাকতে পারো তাহলে তুমি zina থেকে ফিরে থাকতে পারবা। এখন আমাদের উচিত হলো যে সমস্ত কাজ থেকে ফিতনার সৃষ্টি হয়, গুনার সৃষ্টি হয়, ওই সমস্ত জিনিস থেকে আমাদের কি করতে হবে বলেন? ফিরে থাকতে হবে। পারা যাবে তো ইনশাআল্লাহ?